আসসালামু আলাইকুম, আসছি গুলিস্তান, যাচ্ছি নরসিংদী, একটু বাবুরহাটে মাল কিনবো, তো আমাদের সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা নরসিংদী বাবুরহাটে পৌঁছে গেছি। এই হচ্ছে বাবুরহাটের মেন সড়ক। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, তো আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিতরে যাই।
আইনি
মার্কেটে ঢুকছি, মার্কেটে প্রচুর মাল।
এর ব্যত্যয়ে অর্থদণ্ড সহ অন্যান্য শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিধান রয়েছে। এমত অবস্থায় অনতিবিলম্বে ভ্যাট নিবন্ধন গ্রহণ ও বকেয়া সকল ভ্যাট পরিশোধের জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
হাটে প্রচুর মানুষের ভিড়।
যোগাযোগ কাস্টমস এক্সাইজ ও ভ্যাট নরসিংদী সার্কেল।
ভ্যাটের হিসাব ঠিকঠাক মতো আছে তো?
একদম পাক্কা। আপনার ভ্যাটের দোষ হিসাব করে ব্যবসায়ী।
দেখছো,
ডিজিটাল 4 পিস
এটি নিছি।
610 টাকা। পরে কর আর কি নেবেন করে এটা করে দিতাম, নিতে পারবেন 480 টাকা ডিজিটাল 480। আবার এটা আছে 390, লাস্টেরটা 390। আবার এটা আছে 650 ডিজিটাল, এটা 490, 490, 480, এটা 460।
গ্রহণ ও প্রতি মাসে ভ্যাট প্রদানের আইনি বাধ্যবাধকতা রয়েছে।
দোকানে আসছি মাল কিনতে, তো মাল দেখতেছি,
এর ব্যত্যয়ে অর্থদণ্ড সহ অন্যান্য শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিধান রয়েছে।
ভাই আছে।
এমত অবস্থায় অনতিবিলম্বে ভ্যাট।
আলহামদুলিল্লাহ, মাল কিনা শেষ। তো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।